Good evening everyone, আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে নর্থ বেঙ্গল ডায়েরির সেকেন্ড ডে সম্বন্ধে। সেকেন্ড ডেতে আমরা মেনলি সাইট সিন করেছিলাম। আমরা প্রথমেই সকালবেলা আমাদের যে হোটেল ছিল সেখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে গিয়েছিলাম সাইট সিনের জন্য। সাইট সিনের জন্য আমরা আগে থেকেই কন্ট্যাক্ট করে রেখেছিলাম, মানে ফার্স্ট দিন গিয়েই আমরা কন্ট্যাক্ট করে নিয়েছিলাম একজনের সাথে। সেই ডিটেলসটা পুরোটাই আপনাদেরকে জানাবো, কত টাকা লেগেছে, কী ব্যাপার, সব কিছু অল ডিটেলস আমরা জানাবো ভিডিওতে। অ্যান্ড দেখুন, আমরা সকাল সকাল ওই 9টা নাগাদ বেরিয়েছিলাম সাইট সিনের জন্য। আমাদের ফিরতে ফিরতে অলমোস্ট 4টে 4:30 বেজে গিয়েছিলো। প্রথমেই আমরা গিয়েছিলাম এখানকার একটা টি স্টেটে, যেটা ছিল গোপালধারা টি স্টেট। প্রথমেই আমরা চা বাগানের উদ্দেশ্যে এই জন্য সকালবেলা বেরিয়ে পড়ি। এখানে রাস্তার আশেপাশের ভিউগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা রাস্তা একদম চা বাগানের পাশ থেকে। আর রাস্তাগুলোতে এত প্রচণ্ড পরিমাণে টার্নিং আর বাঁক, মানে ভিডিওটা জাস্ট করাটা একটু খুবই অসুবিধাজনক হচ্ছিলো। কিন্তু যে আশেপাশের যে মনোরম প্রাকৃতিক দৃশ্য, সেটা আপনারা একমাত্র নিজেদের চোখে দেখলেই ফিল করতে পারবেন যে কতটা সুন্দর। আমরা চেষ্টা করেছি যে যতটা সম্ভব আপনাদেরকে সেটা তুলে ধরার। আর এই গোপালধারা টি স্টেট এটা একটা সাইট সিনের মধ্যেই পড়ে। এখানে প্রচুর ট্যুরিস্ট আসছিল, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, এখানে চারিদিকে এই যে দেখছেন এটা একটুখানি বেড়া দিয়ে ঘেরা আছে, মানে আপনি যদি চান চা বাগানের ভেতরে ঢুকবেন এরকম পারবেন না। কিন্তু আশেপাশে রাস্তার ধারে যেতে আপনি অনেক চা বাগানই পাবেন, যেখানে হয়তো আপনি এমনি দাঁড়াতে পারবেন বা চা বাগানের ভেতরে ঢুকতে পারবেন। দেন আমরা চলে গেছিলাম একটা বিশেষ জায়গাতে, যেটা এখন নর্থ বেঙ্গলের একদম সেন্সেশনাল পয়েন্ট বলতে পারেন। সবাই এখানে মানে যাবেই একদম, এখন এমন অবস্থা। আর এটা এত সুন্দর জায়গাটা, সত্যিই সবার যাওয়াটা দরকার। জায়গাটা ভীষণ সুন্দর, আশা করছি আপনারা গেস করে নিয়েছেন। এটা হচ্ছে গুফা পাতাল। গুফা পাতালে এই টাইমটাতে পুরো চারিদিকে ফুলে ফুলে ভর্তি, মানে চারিদিকটা পুরো একদম পিঙ্ক হয়ে আছে। সাথে এত সুন্দর ভ্যালি, ক্লিয়ার একটা এয়ার, জাস্ট মানে অসাধারণ। আপনারা না গেলে এটা বুঝতে পারবেন না, আর নিজের চোখে না দেখলে। আমার মনে হয় এই সিজনটাতে গুফা পাতালটা বেস্ট, কেন কি এখানে এত সুন্দর সুন্দর ফুল, সেই ফুলটা আপনারা দেখতে পারবেন। এমনিতেই আর মানে পাহাড়ের ধারে রাস্তাতে যেতে আসতে আপনারা দেখতে পারবেন যে পাহাড়ের গায়ে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল মানে ফুটে আছে। আমি হয়তো সবগুলোর নাম জানি না, আপনারা যদি কেউ জানেন এইগুলো কী ফুল তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদেরকেও। এখানে 360 ডিগ্রি ক্যামেরা অ্যাঙ্গেলে মানে ভিডিও আপনি করতে পারবেন, সেই জন্য এখানে যে সেলফিগুলো থাকে 360 ডিগ্রি সেলফির যে ইয়েগুলো সেগুলোও ছিল ওখানটাতে। তাছাড়া এখানে কিছু ছোটোখাটো চায়ের দোকান আছে, একটা হোমস্টে আছে একদমই গুফা পাতালের সামনেই, আর তার সাথে পাইন বন আছে, আর তার সাথে আপনাদের এখানে আপনারা ছোটো ছোটো চায়ের দোকান, ম্যাগির দোকান এগুলো পেয়ে যাবেন। আমরা সেখান থেকে তারপরে আমরা চলে গেছিলাম নেপালের উদ্দেশ্যে। আমরা প্রথমেই গেছিলাম নেপালে। তো নেপালে আমরা গেছিলাম যে পশুপতিনাথ মার্কেট, যেটা খুবই ফেমাস আপনারা জানেন।
তার মাঝখানে আমরা আরেকটা চা বাগানে একটু দাঁড়িয়েছিলাম ফটোর জন্য, কারণ আমি প্রথমেই বললাম যে গোপালধারা টি এস্টেটের ভেতরে আর কি এভাবে ঢুকতে দেয় না, তো তার জন্য আমরা রাস্তায় যেতে যেতেই একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে পাইন বনগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় পাইন গাছগুলো, এগুলো রাস্তার দুধার দিয়ে দেখবেন। নেপালে যাওয়ার যে জায়গা রাস্তাটা, সেই রাস্তাটাতে এই পাইন বনগুলো পড়ে। গাছগুলো ভীষণ সুন্দর, অনেক উঁচু উঁচু হাইট গাছগুলোর। দিয়ে আমরা ওখান থেকে চলে গেছিলাম আপনাদের হচ্ছে নেপালের উদ্দেশ্যে। ভিউটা খুবই সুন্দর, এখানে হয়তো আমি অতটা বোঝাতে পারিনি। তো প্রথমে আমরা নেপালে গিয়েছিলাম পশুপতিনাথ মন্দিরে। পশুপতিনাথ মন্দিরের নাম আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই। আর এখানে আমি শুনেছিলাম যে এইভাবে নন্দী মহারাজের কানে কানে কিছু বললে ভগবান অব্দি সেই প্রার্থনাটা চলে যায়, তাই আমিও চেষ্টা করেছি। আপনারা যদি যান অবশ্যই আপনারাও আপনাদের মনের ইচ্ছা জানিয়ে আসবেন ভগবানকে। এছাড়া এখানে শ্রী বিষ্ণুর মূর্তি ছিল এবং বজরংবলীর মূর্তিও এখানে ছিল। মন্দিরটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আর রাস্তাটা মানে মন্দিরের যে ভিউটা খুব সুন্দর। একদম যেটা পশুপতিনাথ মার্কেট আছে সেটা একদম মন্দিরের সামনেই, সোজা রাস্তা ধরে দুদিক থেকে মার্কেট। আমরা মার্কেটে কিছুটা সময় ঘোরাফেরা করেছি এবং কিছু জিনিসপত্র টুকটাক কেনাকাটা করেছি। অবশ্যই বার্গেনিং করে কিনবেন, এখানে অনেক জিনিসপত্রই পাওয়া যায়, কিন্তু প্রচুর মানে দাম প্রথম প্রথম বলে, তো আপনাদের জানেনই এটা সবসময়তেই যে বার্গেনিং করে কিনতে হবে। তারপরে আমরা সেখান থেকে রাস্তা দিয়ে আসার পথে চলে গেছিলাম একটা পাইন ফরেস্টে। এটা এক্স্যাক্ট পজিশন কিছু নেই, মানে আপনি রাস্তায় যেতে আসতে এই পাইন ফরেস্টটা দেখতে পাবেন। আর এখানে আপনারা এসে ভালো এরকমভাবে ছবি তুলতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবার আমরা শুনে নেব যে আমাদের কস্ট কেমন কি পড়েছিল। साइट सीन के लिए कौन सा कौन सा साइट सीन है, क्या प्राइस है?
वो मिरिक का देख लीजिए, मिरिक का घूमना है तो मिरिक का लोकल साइट सीन पर एक पॉइंट का 300 रुपये लेगा।
हाँ, अच्छा, ओके,
उसका एक पॉइंट का मोनेस्ट्री होगा, उसका 300 रुपया होगा। उसके साथ हेलीपैड जाएंगे, उसी का अलग से 300 रुपया होगा।
अच्छा अच्छा,
उसका यहाँ चर्च होगा, उसका बाद चर्च, हेलीपैड, इस तरह से सब घूम के ऑरेंज गार्डन जाना है तो थोड़ा ज़्यादा लगेगा आप लोग को।
हाँ, अच्छा अच्छा,
अभी ऑरेंज गार्डन इस समय नहीं होगा, अक्टूबर नवंबर में होगा।
ओ अच्छा अच्छा। ये हर हर टाइम का क्या मतलब ऑल सीजन में क्या 300 है पर साइट सीन का?
हाँ, पर साइड है लोकल का, इधर का मोनेस्ट्री मिरिक से जो मिरिक तेल से मिरिक जो monastery, helipad, church, Swiss cottage, इस सब के लिए पर पॉइंट का 300 रुपया लेगा।
हाँ हाँ हाँ, Swiss cottage ये सब, हाँ हाँ, अच्छा अच्छा। और नेपाल के साइड में ये जो गए?
नेपाल में जो जाएंगे तो आप लोग को पकड़ लीजिए यहाँ से गोपाल धारा, सीमाना, गुफा पाताल, पशुपति जाएंगे तो अप्रोक्स 2000 पकड़ दीजिए।
हाँ, 2000 पकड़ लेंगे।
हाँ, इसका भाड़ा के लिए।
ओके ओके, ठीक है। मतलब और नेपाल में जाकर वहाँ भी तो आपके गाड़ी ही जाएंगे, 2000 के अंदर ही है ये सब?
हाँ, जाएंगे नहीं, लेकिन लेकिन नेपाल का अंदर जो पशुपति तक जाएगा उसके लिए अलग सा एक परमिट बनाना पड़ेगा।
पशुपति तक जाएगा, अच्छा अच्छा,
वो फिर उधर नेपाल से दूर का साइट सीन करेंगे, यहाँ से पकड़ लीजिए 3500 रुपये, 3000 या 3500 रुपये भाड़ा लेगा।
हाँ,
उसके बाद अलग से 800 रुपये का परमिट बनाना पड़ेगा।
अच्छा अच्छा, मतलब अगर पशुपति मार्केट तक गए तो 2000, अगर उसके ज़्यादा गए उसके लिए अलग से परमिट का लगेगा और 3000 3500 लगेगा।
हाँ हाँ, परमिट का हाँ भाड़ा लेगा। हाँ जी हाँ।
Okay okay, thank you so much. आपका नाम क्या है बोल दीजिए।
मेरा नाम राजेंद्र राय है।
जी, और आपका फ़ोन नंबर भी बोल दीजिए।
गाड़ी, मेरा गाड़ी चाहिए तो बोलिए, मेरा नंबर है 9775908967।
हाँ, Okay, thank you.
जो भी गाड़ी आप बोल सकता है हम अवेलेबल कर देंगे।
हाँ हाँ, okay okay, thank you so much.
हाँ।
তো পুরো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম গাড়ির সম্বন্ধে। আপনারা মিরিকের সামনে, মানে মিরিক লেকের সামনেই একদম যে ট্যাক্সি স্ট্যান্ডটা আছে ওখানেই এনাকে পেয়ে যাবেন। এনার নাম রাজেন্দ্রজি অ্যান্ড এনার ফোন নাম্বারটা উনি নিজেই শেয়ার করেছেন। অ্যান্ড আপনারা অবশ্যই এনাকে কন্ট্যাক্ট করতে পারেন, ইনি খুবই ভালো, খুবই হেল্পফুল। নেপালের ভেতরে পশুপতিনাথ মার্কেট অ্যান্ড আপনাদের এই জায়গাগুলো ঘুরতে গেলে কিন্তু অবশ্যই একটা রসিদ দরকার, যেটা আমি স্ক্রিনে আপনারা দেখতেই পেয়েছেন। এটা 200 থেকে 300 টাকা মতো হয়। এটা আমাদের গাড়ির ড্রাইভারই সব কিছু করে নিয়েছিলেন। আর যদি আপনারা মনে করেন নেপালের ভেতরে আরও ভেতরে অনেক সাইট সিন করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও বেশি পরিমাণে টাকা দিয়ে সেটা একটা চালান কাটতে হবে, যেটা কিন্তু খুবই মানে দরকারি আর কি, করতেই হবে আপনাদেরকে। দেন আমরা হোটেলে ফিরে আবার বেরিয়েছিলাম কিছু সময়ের জন্য। তখন আমরা বাইরে আর কি একটু লাঞ্চ করতে গিয়েছিলাম, যদিও লাঞ্চের টাইম ওটা ছিল না, অলমোস্ট 3:30 4টে বেজে গিয়েছিলো। তো যাই হোক, আমরা মিরিকের ওখানে একটা ক্যাফেতে গিয়েছিলাম অ্যান্ড আমরা সীমানা view point and Pashupatinath market থেকে কিছু শপিং করেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। And thank you, please share, comment and subscribe my channel.